হ্যালো ফ্রেন্ডস, আমি দীপা। আমি আজকে আবার নতুন রেসিপি নিয়ে চলে এলাম, কাঁঠাল বিচির ভর্তা। তো আমি এখানে কাঁঠাল বিচিটাকে কেটে টেটে ধুয়ে টুয়ে সিদ্ধ করে নিয়েছি। তো এখানে আমি এখন শিলপাটাতে নিয়ে নিয়েছি, এটাকে বেটে নেব। তো দেখো আমি বাটা শুরু করে দিয়েছি। তো শিলপাটাতে বেটে নিলেই ভালো হয়, তো আমি বেটে নিলাম। তো দেখো আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। তারপর এখানে টমেটো কুচি, ধনে পাতা কুচি, পেঁয়াজ, লঙ্কা, রসুন বাটা, কাঁঠাল বিচি বাটা আর এখানে পেঁয়াজ কুচি। তো এখানে কড়াই তেল দিয়ে কালো জিরে সম্বার দিয়ে দিয়েছিলাম প্রথমে। তারপর আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটাকে এখন ভালোভাবে নাড়াচাড়া করে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। তো দেখো আমি ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর এখানে লটকা শুটকি মাছ আমি কেটে টেটে ধুয়ে টুয়ে রেখে দিয়েছিলাম, এটাকে দিয়ে দিলাম। তারপর এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিতে হবে। তারপর হলুদ লবণ দিয়ে ভালোভাবে ভাজা ভাজা করে নিতে হবে। তারপর আমি এখানে টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটো কুচি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করে পেঁয়াজ, লঙ্কা, রসুন বাটা এটাকে দিয়ে দিতে হবে। মশলা টশলা সব কিছু একসাথে ভালোভাবে কষিয়ে নিতে হবে। ভালোভাবে কষিয়ে নিলে কিন্তু খেতে ভালো লাগবে। তো দেখো আমি এখানে ঢাকা দিয়ে দিয়ে আমি এটাকে আঁচ কমিয়ে কমিয়ে কষিয়ে নিচ্ছি। তো তোমরাও এইভাবে কষিয়ে নেবে। আমি আঁচ কমিয়ে কমিয়ে কষাচ্ছিলাম। তারপর কষানো হয়ে গেলে কাঁঠাল বিচি বাটাটাকে দিয়ে দিতে হবে। তো কাঁঠাল বিচি বাটাটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে জল দিয়ে দিতে হবে। একটু জল দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে তারপর স্টিম আঁচ কমিয়ে কমিয়ে এটাকে ভালোভাবে জাল করতে হবে। যত ভালোভাবে জাল করবে এটা তত ভালো লাগবে খেতে। তো একটু তোমরা সাবধানে একটু নাড়াচাড়া করবে, কারণ এটা জল দেওয়ার পর খুব ফুটে। তো দেখো কীভাবে ফুটছিল। তো আমি যেন খুব সাবধানে দূর থেকে আমি ভিডিওটা করছিলাম। তো তোমাদের কেমন লাগলো আজকের এই ভিডিওটা? যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার করো। টাটা।